নমস্কার বন্ধুরা, Kotha Dhara চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি একটা সুন্দর হাস্যরসাত্মক গল্প শোনার জন্য। আজ আপনাদের শোনাতে চলেছি সুকুমার রায় রচিত রাগের ওষুধ গল্প, রাগের ওষুধ। যদি আপনাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক গল্প রাগের ওষুধ। কেদারবাবু বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার এই রূপো বাঁধানো হুঁকাটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুলও নয়, অমনি খামোকা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময়ে কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস আবার আমার উপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল, রাগ মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো আমি এক উপায় বলি, শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে যায়, কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না, তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট।
তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, এক, দুই, তিন, চার, পাঁচ। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন চলেছেন তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। এতক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই, সাতানব্বই, একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে? বলেই ডাইনে বায়ে দুমদাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো, আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেনই না। নমস্কার, শেষ করছি মজার একটি হাসির গল্প, এর রাগের ওষুধ। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।